বিসমিল্লাহির রহমানির রহিম। Digital scale servicing centre Chaktai চামড়া গুদাম শাখা থেকে সকল ভিউয়ার্সদেরকে জানাই সুস্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, যে আজকে বিষয়টা নিয়ে হাজির হলাম, যে আজকে হলো দেখেন এটা হচ্ছে একটি ইন্ডিয়ান এসটিসি স্কেল, যেটা সেন্সরের মাধ্যমে বা ব্লুটুথের মাধ্যমে এই স্কেলটি চলে। এটা তারবিহীন একটি স্কেল, যে এটার কোনো তার প্রয়োজন হয় না। তো এটার মনিটর হারিয়ে গিয়েছে, যার কারণে এখন এইটা নিয়ে আসছে যে কাস্টমাররা যে এটা কীভাবে মানে কি কাজ করানো যায় কিনা। তো আমরা দেখালাম যে যে সেন্সর সিস্টেম এখানে আছে, দেখছেন এই বক্সটা দেখা যাচ্ছে যে এখানে সেন্সর সিস্টেমটা আছে, যেটা আমাকে ব্লুটুথ সিস্টেম আছে। তো এটা আমরা ফেলে দিয়েছি, ফেলে দিয়ে এটা এখন ফেলে দিব। ফেলে দিয়ে আমরা কি করেছি, এটার এই লোড সেলের সাথে ডাইরেক্ট আমরা কি করেছি, মনিটরটাকে এটা স্থাপন করেছি। যা এটা ইন্ডিয়ান স্কেলের মধ্যে আমরা একটা গ্রামীণ রকেটের গ্রামীণ স্কেলের একটি মনিটর আমরা কি করেছি এটার মধ্যে লাগিয়েছি দেখেন। তো এই তারটার সাথে আমরা মনিটরকে লাগিয়ে দিয়েছি। তো দেখেন কিভাবে সুন্দরভাবে আসছে। এটা একটা ইন্ডিয়ান স্কেল এসটিসি স্কেলকে আমরা কী করেছি, আমরা এই চায়না যে মনিটর এটা আমরা কী করেছি লাগিয়েছি, যে এটা সুন্দরভাবে আসছে। কিন্তু এটা কিন্তু এই মনিটর চাইলে তারবিহীন ছিল, তো এটা আমরা কী করেছি তার লাগিয়ে দিয়েছি। এটা তার ছিল না, ব্লুটুথ সিস্টেম একটি স্কেল ছিল। তো দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এটা কী করেছেন কাজ করতেছে এবং একদম পরিষ্কারভাবে নিখুঁতভাবে কাজ হয়েছে, যার কোনো বেশকম নাই। অথচ এই স্কেলটি কিন্তু অনেক বছর ধরে এটা ফেলে রাখিয়েছিল, তো এটার মনিটর পাচ্ছে না, যার কারণে মনিটর এখানে আনলো, এই স্কেলটিকে আনলো কাস্টমার, যা আমরা দেখে এটা কাজ করে দিলাম। দেখেন খুব সুন্দরভাবে 10 কেজি দিয়েছে, এখন 10 কেজিতে বরাবর 10 কেজি আছে, 1 গ্রামও বেশ কম নাই। তো এভাবে কি করা যায় কাজ করা, এটা এই ইন্ডিয়ান স্কেলকে আপনার যে কোনো চায়না মনিটর লাগাইলেই হয়ে চলে আসবে, যে কোনো চায়না মনিটর লাগাইলেই হয়ে যাবে। এবং কি ইন্ডিয়ান স্কেলের মধ্যে যে কোনো মনিটর যে কোনো নামের হোক না কেন এটা লাগাইলে মাত্র চলে আসবে, কোনো কি হবে না, ভুল হবে না। তো দেখেন এটাও একটি ইন্ডিয়ান স্কেল, এটা ইন্ডিয়ান স্কেল। এই দেখেন এটা গোল্ড টাক্সের একটি ইন্ডিয়ান গোল্ড টাক্সের একটা এই মনিটর একটা দেখছেন। এই মনিটরের এই স্কেলটি এটাও দেখেন মনিটরের স্কেল আমরা যে কিছুদিন আগে দেখাইছি যে সার্কিট পাল্টাইছি, এবং এটাও দেখেন আমরা এইটার মনিটর পাল্টিয়ে ফেলছি, ডাইরেক্ট মনিটর পাল্টিয়ে ফেলে আমরা কি করেছি এটাকে গ্রামীণ স্কেলের একটি এই মনিটর লাগিয়েছে, যেটা চাইনা মনিটর, খুব সুন্দরভাবে এটাও কাজ করতেছে। দেখেন এটা নতুন মনিটর লাগানো হয়েছে, কাস্টমার দোনোটা স্কেল একজনের এক কাস্টমার, এই দোনোটা স্কেলেরই এক কাস্টমার, দেখেন খুব সুন্দরভাবে কাজ হয়েছে। তো আলহামদুলিল্লাহ যে কোনো সমস্যার জন্য আপনারা কি করতে পারেন, এই আমাদের এই সার্ভিস সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমরা 10 কেজি দিচ্ছি, দেখেন তো 10 কেজি দেখেন বরাবর 10 কেজি 10 কেজি আছে, 1 গ্রামও কোনো বেশ কম নাই। তো এই সকলের কাছে অনুরোধ করব যে আপনারা যদি ডিজিটাল স্কেল সার্ভিস সেন্টারের কাজ মানে ডিজিটাল স্কেলের কাজ শিখতে চান, তাহলে আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান যেটা এই চট্টগ্রামের এই ডিজিটাল স্কেল সার্ভিস সেন্টার। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু এই বাংলাদেশের মধ্যে সর্বপ্রথমই কাজ করে আসতেছে ডিজিটাল স্কেলের ব্যাপারে এবং নিখুঁতভাবে কাজ করে আসতেছে। আপনারা জানেন যেটা পুরাতন, একদম পুরাতনের ভিতরে একদম সবার আগে এই সার্ভিস সেন্টারটি চট্টগ্রামের মধ্যে অবস্থিত।
এরপরে যত সার্ভিস সেন্টার রয়েছে কিন্তু সবার পরে সবাই করেছেন এই ইউটিউবের মধ্যে আমরাই সবার প্রথমে কি করেছি, আমরা ভিডিও আপলোড করেছি। তো এই আপনারা আগের আইডিতে দেখবেন যেটার একটা টিনের ঘর ছিল। তো আলহামদুলিল্লাহ যে কোনো সমস্যার জন্য আপনারা কি করতে পারবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন যে ডিজিটাল স্কেল কাজ শেখার জন্য বা যারা শিখতে চাচ্ছেন অবশ্যই তা আপনারা কি করবেন, যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আশা করি সকল প্রকার সমস্যা আপনারা নিজেরাই সমস্যার সমাধান করতে পারবেন।